ব্যবসায়ীর উপর গুলি চলার ঘটনায় সুবোধ সিংকে আনা হলো ব্যারাকপুর আদালতে বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত পনেরোই জুন ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের উপর বেলঘরিয়ায় গুলি চলার ঘটনা ঘটে। সেই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আসানসোল থেকে ব্যারাকপুর আদালতে আনা হয় গত বিশে জুলাই বিহারের বাসিন্দা গ্যাংস্টার সুবোধ সিংকে। ব্যারাকপুর আদালতের বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপর বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে শনিবার সাত দিনের পুলিশি হেফাজত শেষে সুবোধ সিংকে ফের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় কঠোর পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে।
সাইড হয়ে যান, সাইড হয়ে যান।
কিছু বলবেন? कुछ बोलना चाहेंगे?
সাইড হয়ে যান।
सुबोध जी, कुछ बोलना चाहेंगे?
কি হলো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.